এখানে আলু ভাজা হচ্ছে, আলু ভাজা। এখানে দেখো মা, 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 আমার দিকে দেখো, মা করছে নুকো ভাজা। হাঁড়িটা তুলুনি। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে হচ্ছে রান্না পুজো। তো আমাদের রান্না পুজো আছে, অনেকের আছে ইচ্ছা রান্না, বুড়ো রান্না বা এরকম বুধো রান্না। তো আমাদের ছিল বুড়ো রান্না আজকে, কালকে বিশ্বকর্মা পুজো, আজকে রান্না, কালকে পান্তা। তো তার জন্য চান টান করে দেখতে পাচ্ছ রেডি, মানে এই ধরনেরই পরেছি, মানে প্রচণ্ড বৃষ্টির জন্য তো ইচ্ছা যাচ্ছে না শাড়ি টাড়ি পরতে। আর তো এবার তো পুজোর সব জোগাড় করতে হবে, মানে পুজোর জোগাড় তো কালকে, আর হচ্ছে রান্নার সবজি টবজি কাটতে হবে, সব কিছু অনেক কিছু জোগাড় আছে। তো এবার গিয়ে সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো, এ দেখো, মানে ওর তো সব সময় মানে কি বলবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এবারে এখানে মোটামুটি কিছু কিছু সবজি নিয়ে চলে আসা হয়েছে। এখানে কিছু সবজি আছে, ঘরে কিছু সবজি আছে, ওখানে আছে। তো সবগুলো এক কাছে নিয়ে এসে আগে সব ভালো করে ধুতে হবে, দিয়ে গঙ্গা জল দিতে হবে, দিয়ে তারপর কাটা হবে, কেটে আবার ধোয়া হবে, ধুয়ে ওগুলো রান্না করা হবে। আর এখানে আমি সব সবজি নিয়ে দেখছো বসে গেছি, সব রকম সবজি, কী কী সবজি দেওয়া হয় তো তোমরা দেখতে থাকো আমি কী কী কাটি। ফার্স্ট আমি বেগুন কাটা শুরু করে দিয়েছি, প্রথম বেগুনটা দিয়েই আমি স্টার্ট করলাম।
বেগুন প্রথম কাটছি, বেগুন।
আর সবার আগে আমি শুরু করেছি, এখনও মায়েরা আসছে, এখন ওরা কেউ বসেনি। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর সবাই কমেন্টে জানিও কাদের কাদের রান্না পুজো আছে।
এখানে সব রকমের সবজি আছে। এখানে করলা, এই সরি কাঁচকলা, বেগুন, চালদা, এখানে আছে আলু, নারকেল, তারপর করলা, এই পটল, আর এই যে আমি কাটছি, ওইদিকে আছে কাকিমা, ওইদিকে। এবার হচ্ছে করলা, করলা কাটছি।
আর দুটো বেগুন রাখবে তো, দুটো রাখবে তো? হ্যাঁ, আমি বলছি দুটো রাখবে, ও তুমিও তো খেয়ে
তো এখানে মা ঠাকুরকে প্রণাম করে মা মনসাকে জানিয়ে ফার্স্ট ঠাকুরের ভাতটাই আগে করবে। এখানে উনানে দেখছো পেতলের হাঁড়ি বসিয়ে মা প্রণাম করে নিয়ে এবার উনানটা জ্বালাবে। তো আগে ফার্স্ট ঠাকুরের ভাতটাই করে নিতে হয়, দিয়ে তারপর অন্য সব কিছু ভাজাভুজি বা অন্য ভাত সব হয়। আমরা এখানে সবজি কাটছি, অনেকগুলি কাটা হয়ে গেছে, তো লেট, অনেকটা লেট হবে, অনেক কিছু রকমের ভাজা সব মাছ টাছ থাকে, তো যার জন্য লেট হবে। তো মা ভাতটা আগে বসিয়ে দিয়েছে। এখানে হতে হতে ওখানেও মোটামুটি সবজি কাটা হয়ে যাবে। আর এখানে উনানে ভাতটা করবে, আর তারপর গ্যাসে সব কিছুই হবে। তো দেখো এখানে মা ভাতটা বসিয়ে দিয়েছে আগে। তো এখানে দেখতেই পাচ্ছ করলাটা কাটা হয়ে গেছে, বেগুন কাটা হয়ে গেছে, এখানে আলুও কাটা হয়ে গেছে। আর নারকেলটা এবার মানে কাটবো, ছাড়ানো হয়েছে বাট কাটতে হবে। আর এখানে হুপা কাটা হয়েছে, পটল কাটা হয়েছে, চালদাটাও ছাড়াচ্ছে, চালদাটা দিদিভাই করছে। হ্যাঁ, চালদাটা প্রত্যেকবারে দিদিভাই করে। তো চালদাটা হয়ে গেলে মোটামুটি এদিকের অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ভাইরা লাইট লাগাচ্ছে। ভাই যেহেতু কালকে বিশ্বকর্মা পুজো, আবার বাড়িতে ঠাকুর আসে, দেন তারপর রান্না পুজো ব্যাপারও আছে, এবার রাত্রেরটা অন্ধকার হয়ে যাবে। আর এখানে ভাইকে দেখো, ভাই বাড়ি চলে যাচ্ছিলো, ওকে নারকেল ভাঙা করাচ্ছে, এখনও দুটো নারকেল লাগতো, তো ওকে ভিডিও করছি বলে আমার দিকে নারকেল ছুঁড়েই ও মারছে। আর এখানে মা দেখো কড়াই বসিয়েই দিয়েছে, বেগুনটা ফার্স্ট মা ভাজবে, আর মা এখানে করছে। এবার আমরা বড় ওভেনটাতে করব, বড় ওভেন জ্বালিয়ে করবো। বড় ওভেনে এখন আপাতত ডালটা বসানো হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়ে গেলে এবার ডালটা নামিয়ে এবার আমরা ওখানে বড় কড়া নিয়ে শুরু করব। আর না হলে অনেকটা লেট হয়ে যাবে, অনেকগুলো ব্যাপার থাকে তো করার। তো এখানে মোটামুটি কমপ্লিট সবই, কুমড়োও কাটা হয়ে গেছে, কলাও কাটা হয়ে গেছে। আর এই যে আমাদের বড় বউ দেখছো। আর এদিকে ঠাকুরও নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ একটা ঠাকুর নামানো হয়ে গেছে, তো আর একটা ঠাকুর এখন নামাবে। আর আমাদের বাড়িতে মানে আমাদের দুটো ঠাকুর আসে, আমার বরের দোকানের ঠাকুরটা আমাদের বাড়িতে আনা হয়, যে কারণ হিন্দমোটর গিয়ে পুজো করা সম্ভব হয় না, বাড়িতে রান্না পুজো থাকে তো, না থাকলে হয়তো আমরা যেতে পারতাম। এবার অনেক লোকজন বলা হয়, এবার তাদেরকে আসা ব্যাপার থাকে, ওই জন্য দোকানের ঠাকুরটা বাড়িতেই পুজো হয়। আর দাদাভাইয়ের দোকানের ঠাকুরটা বাড়ির কাছেই তো, তো ওই জন্য দাদাভাইয়েরটা বা দাদাভাইয়ের দোকানেই হয়। তো যার জন্য আমাদের বাড়িতে দুটো ঠাকুর হয়। এখানে বর আর একজন মিলে এখানে ঠাকুরগুলো নামাচ্ছে। এখন উপরে নিয়ে যাবে না, এখন নিচেই ঠাকুরগুলো রাখা হবে মায়েদের ঘরে। তো এখানে বাড়ির মধ্যে নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরগুলো। আর ঠাকুর তো ঠাকুরই হয় না কেন, তা সুন্দরই হোক আর যাই হোক, ঠাকুর তো ঠাকুরই। আর সত্যি মুখটাও খুব সুন্দরই করেছে ঠাকুরগুলো, কিন্তু একটাই ভুল করে ফেলেছে, আমাদের তো পাগড়ি থাকে, এখানে মুটুক দিয়ে ফেলেছে। তো যাই হোক, পরের বারে আবার করবে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের ঘরেই এখন আপাতত ঠাকুরগুলো রাখছে, তারপর কালকে সকালে ঠাকুরগুলো উপরে নিয়ে যাবে।
এখন এখানে দেখতে পাচ্ছ হুঁপাটা ভাজা হচ্ছে। হুঁপাটা প্রায় ভাজা হয়েই এসেছে। হুঁপাটা এখন ভেজে নেওয়া হচ্ছে। তো তারপর আমি এখন এখানে ভাজছি, মাও করছিল, মা এখন গেছে বলে আমি ওল কাটছিলাম। ওল কাটতে কাটতে আমার এত হাতে চুলকাচ্ছিলো যে কি বলবো, পুরো হাত আমার জ্বালা জ্বালা করছিলো, হাত চুলকে মানে কী অবস্থা, আমি থাকতেই পারছিলাম না। ভিডিওর আগে হয়তো তোমরা দেখেছো, এর আগের একটু ভিডিওতে যে আমি কীভাবে মানে থাকতে পারছি না, দেওয়ালে পর্যন্ত হাত ঘষে ফেলেছি, মানে এত চুলকাচ্ছে। সব রকম ব্যবস্থা করেছি, দিয়েছি, বাট তবুও চুলকানি কিছুতেই বন্ধ হচ্ছিলো না। তো ওই জন্য মাকে বললাম, মা তুমি এবার ওলটা কাটো, আমি তো পারছিলাম না। আর এখানে আমার বাপি দেখছো নারকোলগুলো মানে মালা থেকে বার করে দিচ্ছে। আর এই যে মা দেখতে পাচ্ছ হাতে প্লাস্টিক পরে ওলটা কাটছে, আমার ওইভাবেই চুলকাচ্ছিলো, জ্বালা জ্বালা করছিলো বলে পুরো হাত আমার কেটে গেছিলো, পুরো ছোটো ছোটোভাবে হাত কেটে গেছিলো। আবার দেওয়ালে মানে এত কষ্ট হচ্ছিলো, দেওয়ালে হাতটা ঘষে ফেলেছি আমি, মানে যেটা অবাস্তব ব্যাপার একটা। পুরো হাতগুলো আমার ওই জন্য ফুটো ফুটো হয়ে গেছিলো। আর এমনি সবজি কাটতে কাটতে হাত তো মানে।
আমাদের অনেকটাই হয়ে গেছে। এখানে পটল ভাজা হয়ে গেছে, এখানে কলা ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, আর এটা হুঁপো ভাজা, আলু ভাজা। আর এখানে মা ভাজছে ওল। বাবা দেখো গো সবাই, ওল ভাজছে বড় কড়াই। আর এখানে ঠাকুরের ভাত হয়ে গেছে। আর আমি এখানে ভাজছি আরও কত আলু ভাজা। এখানে আছে কুমড়ো। এই কি বাবা বড় বউটা।
তো চলো ছাদে গিয়ে তোমাদের একটু ফুলের ডেকোরেশনটা দেখাই, আমার তো আসার সময়ই হয়নি।
কেমন হয়েছে জানি। এরা এখানে ডান্স করছিল গান চালিয়ে। আর এইখানে এই যে ডেকোরেশন, মানে ফুলের গেট, আর এই মানে গেট না, ঠাকুর বসানোর জায়গাটা রেডি হয়ে গেছে। আমি তো আসতে পারিনি, তার মধ্যে যখন করছিল নিচে রান্নাতে ব্যস্ত ছিলাম। তো কেমন হয়েছে সবাই জানিও।
আর এই যে ফাইনাল মানে কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি এখানে একটু কেক মেরে দিলাম। আর এখানেই হচ্ছে বাবা বিশ্বকর্মা বসবে, কেমন হয়েছে তোমরা জানিও।
তো এখানে মোটামুটি সব রকম ভাজা হয়ে গেছে। এখানে মাছ ভাজাও হয়ে গেছে। আর ওখানে মা দেখতে পাচ্ছ ঠাকুরের সাজাচ্ছে। মা তোমার ঠাকুরের সাজানো হয়ে গেছে?
না, কুমড়ো ভাজাটা দিলে তবে হবে তো।
কুমড়ো ভাজাটা না, কুমড়ো ভাজা। আর এখানে ভাত হচ্ছে, ঠাকুরের ভাত তো হয়ে গেছে। আর এখানে ইলিশ মাছটা বাকি আছে, একরকম মাছ ভাজা হয়ে গেছে, ঝাল হবে। আর এখানে ইলিশ মাছটা হচ্ছে, এখনো আছে মাছ। তো দেখি বাবু সব হয়ে গেছে, এইগুলো সব এখন মোটামুটি কমপ্লিট, মাছটা হলেই হয়ে যাবে।
এটা আবার কেমন ঠাকুর মাছ দেবে?
বন্ধ করে দে। এখানে ভাতগুলো চাড়িয়ে দেওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া অনেকেরই হয়ে গেছে, এবার আমরা খাবো। আর আমাদের ঠাকুরগুলো এই যেখানে, আর এখানে দেখতে পাচ্ছ এখানে নিচে ঠাকুরের হাঁড়ি আর ঠাকুরের ভাত সব দেওয়া আছে, মানে এখানে সাইডে রাখা হয়েছে। এটা কালকে পান্তা ভাত করে দেওয়া হবে ঠাকুরকে।
মুখের অবস্থা দেখো, কি বলবো।
বাবা, এইগুলো সব আর
কি মা দেখি, এটা দেখো, এই কি করছিস ওরা সব? এদের অবস্থা খারাপ অলরেডি হয়ে গেছে। আর এই যে আমাদের অন্যায় অন্যায় মেয়ে, অন্যায় অন্যায়। বাবা, কর চাচা, কর, আবার কর। কি ওটা, কি কি ওটা বল। এখানে দেখো সব ভাজা ভাজাভুজি, এখানে সব কিছু আছে, কলা ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, হুঁপো ভাজা, পটল ভাজা, এখানে আছে আলু ভাজা, মাছের তেল, নারকেল ভাজা, ওল ভাজা, কুমড়ো ভাজা, এখানে ডাল, মাছ, আর এটা ইলিশ মাছ। রাতে ও সবার খাওয়া হয়ে গেছে, আর অল্পই যদিও করা হয়েছিল, কালকেই বেশি হবে, কারণ আজকে সেইভাবে কেউ আসে না, শুধু আমাদের বাড়ির সবাই তো হয়েছিল, সবার খাওয়া হয়ে গেছে। এখন আমরা খালি শাশুড়ি বৌমারা বাকি, ওই জন্যই কটাই আছে, আর আবার কালকে রান্না হবে সব। একজন এতই অসুস্থ হয়ে পড়েছে, দেখো কলা পাতা নিয়েই সে শুয়ে আছে,
এই দেখ,
কলা পাতা নিয়ে শুয়ে।
আমার পায়ে প্রচুর যন্ত্রণা হচ্ছে, এই মাথা মাথা করে।
এখানে এখনো এক হাঁড়ি ভাত হচ্ছে, আর এই যে মিনি বিড়ালগুলো উঁকি মারছে, ম্যানি ভাত খেতে এসেছে। এই যে বড় বউ, একটু হাই করো।
তো এখানে পরদিন সকালবেলা দেখতে পাচ্ছ।
এখানে মা ঠাকুরকে ভাতটা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ, দিয়ে শাঁখ বাজিয়ে দিতে হয়, প্রদীপ জেলে ধূপ দিয়ে এখানে দিতে হয় মা মনসার পুজো। আর এইখানে উনানটা দেখছো, এখানে রান্না হয়েছে, এই উনানের মধ্যে এই যে মা মনসার গাছ দিয়ে দেওয়া হয়েছে, আর এখানে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে, ধূপ দিলে প্রদীপ জেলে দেওয়া হয়েছে, তো শাঁখ বাজিয়ে দেওয়া হলো দিয়ে। তো সবাই কমেন্ট করবে কার কার এরম রান্না পুজো আছে আর কার কার এরম নিয়মগুলো আছে।
তো আজকের ভিডিওটা এইটুকুনি। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিও, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি।